বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দমদমা বকুলতলা বাজার ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত নুরানি কিন্ডারগার্টেন বিভাগ নতুন বছরে পদার্পণ, নতুন আঙ্গিকে নতুন রূপে ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসা এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আপনাদের এলাকার সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আপনাদের সার্বিক সহযোগিতা ও সুপরামর্শে পরিচালিত ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসা, দমদমা বকুলতলা বাজার। বালক বালিকা শাখায় নুরানি কিন্ডারগার্টেন, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে। শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে আমরাই আপনার কলিজার টুকরা সন্তানকে দিচ্ছি মানসম্পন্ন ও যুগ উপযোগী শিক্ষাদানের শতভাগ নিশ্চয়তা। আপনার সন্তানের পরিকল্পিত সুন্দর ভবিষ্যৎ গঠনে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসা, দমদমা বকুলতলা বাজার, সদর জামালপুর। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী সমাপনী এবং কোরআনুল কারিম দেখে দেখে কমপ্লিট ও সম্পূর্ণ কোরআনুল কারিম হাতে লেখার পরিপূর্ণ যোগ্যতা অর্জন। বালকদের জন্য উন্নত মানের নাজেরা বিভাগ, বালকদের নিয়মিত মাস্ক সহ মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, বালকদের হিফজ শুনানি বিভাগ, বালকদের জন্য হিফজ কম্পিটিশন বিভাগ, বালকদের ইসলামী সঙ্গীত বিভাগ, Arabic and English spoken, general শিক্ষা, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী সমাপনী আরবি, বাংলা, ইংরেজি ও গণিত আধুনিক পদ্ধতিতে পাঠদান।
মাদ্রাসাতে যাব মাগো হব।
ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসা, আপনার স্বপ্ন পূরণে আমাদের আয়োজন। শতভাগ নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা ক্যাডেট কারিকুলামে পাঠদান। লেখাপড়ার উন্নতিকল্পে ক্লাস টেস্ট, মাসিক, তৈরি মাসিক ও মডেল টেস্ট সহ সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ। রয়েছে আরবি, বাংলা, ইংরেজি বিষয়ে আকর্ষণীয় হাতের লেখা শিক্ষার সুব্যবস্থা। কিডস গ্যালারি অর্থাৎ খেলাধুলা সামগ্রীর সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন সুসন্তান হিসাবে গড়ে তুলতে চান? আপনি কি রুচিসম্মত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসায়, দমদমা বকুলতলা বাজার।
ফেরি করো না মাগো।
মনে রাখবেন, আপনার আদরের সন্তানটিকে সৎ, চরিত্রবান ও আদর্শবান সুনাগরিক হিসাবে গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর। তাই আসুন, আমাদের প্রতিষ্ঠানটি একবার পরিদর্শন করুন। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে অন্তত একবার হলেও আমাদের প্রতিষ্ঠানের লেখাপড়ার গুণগত মান যাচাই করে আপনার কলিজার টুকরা সোনামণিকে ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসায়, দমদমা বকুলতলা বাজার। প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ কারি আখতার সালমানি। Mobile zero one seven six five four six five nine three four. ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহাম্মদ রবিউল আলম, কোরআনের খাদেম, ইকরা নুরানি কিন্ডারগার্টেন ও বাইতুল কোরআন হিফজ মাদ্রাসা, দমদমা বকুলতলা বাজার, সদর, জামালপুর। আমাদের mobile number zero one nine two four eight six seven five double two. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।